যুক্তরাজ্যের জনপ্রিয় সুপারমার্কেট চেইনগুলো যেমন টেস্কো, Sainsbury, অ্যাসডা ও মরিসনস এর পেমেন্ট ব্যবস্থায় শিগগিরই বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনটি শুধু গ্রাহকদের দৈনন্দিন কেনাকাটা সহজ করে তুলবে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক গতি বৃদ্ধিতেও ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তনের মূল উদ্যোক্তা হল যুক্তরাজ্যের ফিনান্সিয়াল কন্ডাক্ট অথরিটি। তারা সম্প্রতি প্রস্তাব করেছে, বর্তমানে প্রচলিত contactless পেমেন্টের সর্বোচ্চ সীমা ১০০ পাউন্ড তুলে দেওয়া হোক, অর্থাৎ ভবিষ্যতে গ্রাহকরা যে কোনো পরিমাণ অর্থ contactless কার্ড দিয়েই পরিশোধ করতে পারবেন, পিন নম্বর দেওয়ার প্রয়োজন ছাড়াই। বর্তমানে যুক্তরাজ্যে contactless কার্ড ব্যবহারের সর্বোচ্চ সীমা ১০০ পাউন্ড পর্যন্ত। এর বেশি মূল্যের কেনাকাটা করতে হলে গ্রাহককে তার কার্ড ইনসার্ট করে পিন কোড দিতে হবে। এই লিমিট ধাপে ধাপে বাড়ানো হয়েছে, বিশেষত কোভিড মহামারীর সময় যখন মানুষজন স্পর্শবিহীন লেনদেনকে বেশি গুরুত্ব দিতে শুরু করে। তখন লিমিট ৪৫ পাউন্ড থেকে বাড়িয়ে ১০০ পাউন্ড করা হয়েছিল, যাতে মানুষ নগদ অর্থ এড়িয়ে আরও স্বাস্থ্য সুরক্ষিত উপায়ে কেনাকাটা করতে পারেন। FCA এর মতে, বর্তমান প্রযুক্তি ও লেনদেন প্রবণতার সঙ্গে তাল মিলিয়ে এই লিমিট তুলে দেওয়া হলে ভোক্তারা আরও স্বাচ্ছন্দ্যে লেনদেন করতে পারবেন। একই সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠানগুলোও বেশি বিক্রি ও কম সময়ের মধ্যে বেশি গ্রাহক সেবা দিতে পারবেন। FCA এর প্রধান নির্বাহী নিখিল রাঠি জানান, আমরা চাই পেমেন্ট ব্যবস্থায় এমন নমনীয়তা আসুক যা প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলে। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশে যে পদ্ধতি সফলভাবে চালু হয়েছে তা থেকে শিক্ষা নিয়ে আমরা চাই যুক্তরাজ্যেও একই ধরনের উদার ব্যবস্থা চালু হোক। এই প্রস্তাবের পক্ষে একটি বড় যুক্তি হল, contactless পেমেন্ট ইতিমধ্যে যুক্তরাজ্যের জনগণের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। একটি লাইভে ভোক্তা বিষয়ক সাংবাদিক হোলি হ্যামিল্টন বলেন, গত বছর যুক্তরাজ্যের ৯৫% মানুষ অন্তত একবার contactless পেমেন্ট ব্যবহার করেছেন। এটি এখন একটি মূলধারার লেনদেন পদ্ধতিতে রূপ নিয়েছে। করোনাকালে মানুষ যে স্বাস্থ্যবিধি ও নিরাপত্তাকে গুরুত্ব দিয়েছিল তা থেকে তৈরি হওয়া এই আভাস এখন অনেকের জীবনের অংশ হয়ে গেছে। তবে এই প্রভাব বিস্তার নিয়ে সবার মধ্যে একই রকম আশ্বাস নেই। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, লিমিট পুরোপুরি তুলে দিলে কার্ড চুরি বা জালিয়াতির মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এই প্রস্তাব নিয়ে ডিজিটাল পেমেন্ট কোম্পানি 4.0 এর সহপ্রতিষ্ঠাতা জেরেমি লাইট বলেন, লিমিট বাড়লে জালিয়াতির হারও বাড়তে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, ২০২১ সালে লিমিট ৪৫ পাউন্ড থেকে ১০০ পাউন্ড করার পর ২০২২ সালে contactless জালিয়াতির হার ৮০% বেড়েছিল এবং ২০২৩ সালে তা আরও ১৯% বৃদ্ধি পেয়েছে। তার মতে, যুক্তরাষ্ট্রের মতো করে দোকানগুলোকে নিজস্ব সীমা নির্ধারণের সুযোগ দেওয়া হলে সেটা নিরাপত্তার দিক থেকে বেশি কার্যকর হতে পারে। এতে করে প্রতিটি ব্যবসা তাদের ঝুঁকি বিবেচনায় সীমা নির্ধারণ করতে পারে। বর্তমানে অনেকেই অ্যাপল পে, গুগল পে এর মতো বায়োমেট্রিক সুরক্ষা সম্পন্ন ডিজিটাল ওয়ালেট ব্যবহার করেন। এই প্ল্যাটফর্মগুলো ইতোমধ্যে contactless লিমিট ছাড়াই নিরাপদ লেনদেনের সুযোগ দিচ্ছে। FCA বলছে, পেমেন্ট কার্ডগুলোতেও এই ধরনের নিরাপত্তা ও নমনীয়তা আনতে হবে, যাতে তারা ডিজিটাল ওয়ালেটের সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। FCA এই প্রস্তাব বাস্তবায়নের আগে জনগণের মতামত নিচ্ছে। শুধু ভোক্তাই নয়, এই পরামর্শ প্রক্রিয়ায় যুক্ত করা হয়েছে ব্যবসায়ী, সুপারমার্কেট চেইন ও ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোকেও। কারণ এই ধরনের পরিবর্তন পুরো লেনদেন ব্যবস্থায় প্রভাব ফেলবে এবং ব্যবসায়ীদেরও নিরাপত্তা ও প্রযুক্তিগত প্রস্তুতি নিতে হবে। সবকিছু ঠিকঠাক চললে এবং মতামত ইতিবাচক হলে আগামী ১২ মাসের মধ্যেই যুক্তরাজ্যে contactless পেমেন্ট লিমিট তুলে দেওয়া হতে পারে। তবে এটি কতটা নিরাপদ, কার্যকর ও জনবান্ধব হবে তা নির্ভর করবে জনগণের প্রতিক্রিয়া, নিরাপত্তা ব্যবস্থা এবং প্রযুক্তির সদ্ব্যবহারের ওপর।